আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
কত পড়াশোনা হয়েছে? লাগবে না।
তো বন্ধুরা, তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি।
মোবাইলটা আনবে এবং নাই পাত্তা পরে মুজে আনবে।
যেহেতু রোজ রোজ ভিডিও দিতে পারছি না, তাই মাঝে মধ্যে চেষ্টা করি একটা একটা করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা, আজকে একদম খুব সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি না, তখন মোটামুটি 9:30টার মতো বাজে।
ও ইয়ে করো তো,
যেহেতু সানডের ভিডিও আজকে শ্যুট করছি, ছেলেদের তো কোনো স্কুলের ব্যাপার নেই, তো সেই জন্য তাড়াহুড়ো নেই, একটু ধীরে সুস্থে করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে সকালে মানে 10টায় যে টিফিনটা হয় সেখানে পুরি থাকবে, আর হচ্ছে ছোলার ডাল রান্না করেছি সেটা থাকবে।
বৃষ্টি নাই কন কাইসে ফোন করে কও তো, কালকে মিমি ছুটি দেয় না দেয়
এদিকে পুরিগুলো কিন্তু ময়দার নয়, এগুলো কিন্তু এমনি নর্মাল আটার, তো সেজন্য কোনোটা ফুলছে আবার কোনোটা ফুলছে না।
সবই কাইসে ফোন করে গেছে।
তো ময়দার বানালে কিন্তু সবগুলো ফুলকো ফুলকো হয়ে যায়। তো যাই হোক, তো ময়দার যেহেতু না সেহেতু সবগুলো ফুলবে না, কোনোটা করে ফুলবে কোনোটা ফুলবে না। তো সেটা বিষয় না, বাড়িতে ময়দার পুরি খাবে না বলে দিয়েছে, সেই জন্য নর্মাল আটারই পুরি বানানো হচ্ছে। আর এদিকে আমি চিকেন রান্না করবো, তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এদিকে কিন্তু পুরিগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু ওইদিকে কিন্তু চিকেন রান্না প্রায় মানে এখানে আমি এক হাঁড়ি পুরি ভেজে নিলাম। আর এদিকে এই যে ছোলার ডালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে মানে ডাল এখানে আর কিছু দেইনি আজকে, শুধু ছোলার ডালটাই রান্না করলাম। তো পুরি দিয়ে খাওয়ানোর জন্য একটু পাতলা করে করলাম, একটু ভারী করলাম না।
যাও বসে যাও।
আর এদিকে কিন্তু আমার পুরিগুলো আস্তে আস্তে করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো প্রথমে ফার্স্টে আমি বানিয়ে রেখেছি, তারপরে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, যেহেতু এক হাতে করতেছি আর কি, তো সেই জন্য আর কি।
হ্যাঁ
তো বন্ধুরা, যারা জন্য এখনও পর্যন্ত লাইক করে দাওনি, তোমরা অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও।
ইসলামী কিনবো দিয়ে অল্প সময় দাও, ফোনটা আসলে ফোনটা হয়ে গেলে।
আর যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, শুধু বাচ্চাদের জন্য একটু চিকেন নিয়ে আসা হয়েছে। তো চিকেনের কড়াইটা নামিয়ে এখানে ছোলা ডালটা আর একটু গরম করে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে শুধু পুরি ভাজাটা একটু শেয়ার করতেছি, কারণ ভিডিও তো তেমন একটা বেশি আর কি কিছু নেই, শুধু রান্না বান্নাই। তো আর এদিকে আমি এই যে চিকেনটা আমার হয়ে গিয়েছে, এরপর কিন্তু আমি চিকেনটা নামিয়ে নেব। এদিকে পুরি বানিয়ে রেখে তারপর ভাজতে ভাজতে এদিকে অনেক কিছু রান্না করতে, এদিকে শাক, এটা হলো কলমি শাক, আলু দিয়ে ভাজি করলাম সুন্দর করে। এই শাকটা কিন্তু আমার হয়ে গিয়েছে রান্না করা। তো বন্ধুরা, মানে পুরিগুলো বানিয়ে এদিকে ভাজতেছি, আর কিন্তু এই রান্নাগুলো করছি যাতে আমার পুরিগুলো বানানো আর রান্না করা সব যাতে একসঙ্গে হয়ে যায়। সেজন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি মানে এদিকে পুরি বানানো হচ্ছে, আর এদিকে কিন্তু যে তরকারিগুলো আমাদের দুপুরের খাওয়ার জন্য লাগবে সেগুলোও কিন্তু রান্না হয়ে যাচ্ছে।
তো আমার তো এভাবে রান্না করতে বেশি ভালো লাগে। যে প্রথমে যে হাঁড়িটা দেখলে এক হাঁড়ি বানিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি শেষ, বাড়িতে সবাই এদিকে বানাচ্ছে, এদিকে কিন্তু সবাই খেয়ে নিচ্ছে আর কি। তো এদিকে আর কয়েকটা মাত্র আছে, এই কয়েকটা ভেজে নিলে কিন্তু আর নেই, আর মানে শেষ হয়ে যাবে আর কি ভাজা। যেহেতু বাড়ির মোটামুটি প্রায় খাওয়া হয়ে গিয়েছে, আর শুধু দু একজন বাকি আছে, তো আর অল্প কটা ভাজলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু মাংসটা নামিয়ে আমি কিন্তু এদিকে মাছ বসিয়ে দিয়েছি, এটা হলো বোয়াল মাছ রান্না করতেছি। তো এদিকে আমার পুরি ভাজাও হয়ে যাবে, এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য আর কি একসঙ্গে সবগুলো করার চেষ্টা করতেছি যাতে একসঙ্গে আমার সব রান্না বান্না হয়ে যায়। আর একটা মাত্র পুরি আছে, ভাজলে হয়েছে, এক দুটোর মতো আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে সকালের ভিডিওটা আমার এরকমই ছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কথা, আমি কিন্তু ঠিক মতো কথা বলতে পারি না, যদি কথা বলে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, আর কমেন্টে বলে দিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে।
লাউয়ের বিচি না আসলে ভর্তা মুই করে
সেহেতু অত গুছিয়ে অত সুন্দর করে কিন্তু আমি কথা বলতে পারি না, একটু চেষ্টা করি, তবুও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো।
তা খাওয়ার দরকার তাই খাইছি। চুলকুতে কি তাতে বেশি খাবার নয়।
তো আজকে কী হয়েছে, সকালবেলা আমার শ্বশুর যখন বললো তো পুরি খাবে, তো প্রচণ্ড রোদ্রু আর প্রচণ্ড কিন্তু গরম ছিল। তো আমি বললাম যে এত গরমে রোদ্রে কেউ পুরি খায়, যখন আকাশে বৃষ্টি হয় তখন খেতে লাগে।
পানি নেবো ঘরে তুলবে খাবার জন্য না কিসের জন্য খাই
তো এই কথা বলার পরে 10-15 মিনিট পরে এরকম বৃষ্টি হয়েছে কি আর বলি। তো বৃষ্টির ভিডিওটা করা হয়নি, যেহেতু রান্না করেছিলাম, রান্না করার ব্যস্ত ছিলাম, সেজন্য আর বৃষ্টির ভিডিওটা নিতে পারিনি। তো বন্ধুরা, তারপর কিন্তু এদিকে আমার পুরিটা বানানো শেষ, ভাজা শেষ। এদিকে কিন্তু আমি একটা ভর্তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে দেখতে পেলে মরিচগুলো আমি ভেজে নিলাম, তারপর এদিকে কাঁচা পেঁয়াজ আর কিন্তু আমি কয়েকটা রসুন আর কি ভেজে নিচ্ছি।
মেলায় খাবে পরে পাঠাই। কই বৃষ্টি নাই
তো বন্ধুরা, মুখের কথাটা এভাবে ফলে যাবে আমি ভাবতেও পারিনি যে এভাবে এরকম করে বৃষ্টি আসবে। আমার বলার পর মানে 10-15 মিনিট পরে কিন্তু এরকম বৃষ্টিটা হয়েছে, পুরো আকাশ অন্ধকার করে সেই বৃষ্টি।
তো ভাবিস আনলি যখন খাবে তখন
তো আমি বলতেছি, আমি বললাম যে বৃষ্টি লাগলে পুরি খেতে হয়, এত গরমের মধ্যে কেউ পুরি খায়? তো কথাটা বলার সঙ্গে সঙ্গে কি বৃষ্টি হওয়া লাগে, এটা ভেবে একটু ভালো লাগতেছিল আমার।
বাড়ি রুটিও খায় আঙ্গুরি।
তো তারপরে এদিকে কিন্তু আমি দুটো পুরি নিয়ে শুধু বলতেছি খাবো আর কি, বেশি খাবো না, দুটোই খাবো।
ওই বউ ডাকাত রুটি না বানায়, অত রুটি খাইব না দিন তো। তাড়াতাড়ি এগুলো বলে দে রে, পুরান বেনালে
পুরিগুলো কিন্তু নর্মাল আটার হলেও কিন্তু খুব ভালোই টেস্ট হয়েছে। আর ছোলার ডাল শুধু আমি অল্প করে নিয়েছি, এইটুকুই খাবো, মানে এইটুকুই আমি মানে নিয়েছি, এটুকুও খাবো না, এই রাতে খাবো। যেহেতু এখন খাওয়াটা মানে পুরো কন্ট্রোলে আছি আর কি কয়েকদিন থেকে, তো সেজন্য আর কি এইটুকু যে নিয়েছি এটুকু কিন্তু পুরোটাই খেতে পারবো না।
হয় নাই বলে নামে লাউয়ের বেশি দে ওটাই। আমি তোমার খাবে না।
ভেবেছিলাম খাবো সেভাবে নিয়েছি, বাট পরে আর খেতে পারিনি। তো তারপরে এদিকে এগুলো ভেজে নেওয়ার পর এগুলো কিন্তু লাউয়ের বিচি, আমি লাউ রান্না করার জন্য বাড়িতে লাউ বর্তমানে কিনে নিয়ে আসা হয় খাওয়ার জন্য, সেই লাউটার একটু করে বিচি থাকে কিন্তু সেই বিচিগুলো বার করে নেওয়া হয়েছে। সেই বিচিগুলো এখন তেলে আবার একটু ভেজে নিচ্ছি, দেখতে পেলে একদম ভেজে নেওয়া পুরো কমপ্লিট। এরপর আমি বিচিগুলো মানে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
মানে কম খেতে খেতে এরকম হয়েছে, অল্প একটু খাবার নিলেই কেন জানি আমার পেট ভরে যায়, বেশি খেতে পারি না। তো এরপরে যে শুকনা মরিচগুলো আর কি ভেজে নিলাম। তারপরে এগুলো হলো শুটকি মাছ, যে আমার আগের ভিডিওতে কিন্তু আছে, এই শুটকি মাছগুলো কিন্তু আমরা বানিয়েছিলাম বাড়িতেই। তো এই শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে যে শুটকি মাছগুলো ভালো করে বেছে বেছে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। নিয়ে একদম সব কিছু একসঙ্গে মিক্সড করে এই ভর্তাটা বানাবো। এই ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে খেতে, খাওয়ার পর আর কি যেহেতু আমি বলতেছি, তো খুবই টেস্টফুল এই ভর্তাটা। সব কিছু এখানে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মিক্সিতে ব্লেন্ডার করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটা ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি কিন্তু এভাবে ভর্তা কোনোদিন করিনি, আজকে ফার্স্ট করতেছি আর কি। তোমরা কিন্তু চাইলে এইভাবে টেস্ট ট্রাই করতে পারো। তো এই যেখানে পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখতেছো তারা অবশ্যই কিন্তু মানে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা বাজিয়ে বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশনটা পেয়ে যাও। এই যে ভর্তাগুলো পুরো রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমার ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমি কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। ভর্তাগুলো সুন্দর করে আমি মেখে নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।